কি দিয়েছে এটা? চকো, এত চকো।
খুলে দাও।
খুলে দিব? ওরে বাবা রে, কত বড়, কত চকো আছে রে। হ্যাঁ, আমাকে একটা দে, আমাকে একটা দাও। কে দিয়েছে চকো তোমাকে? বাবা? এত চকো দিয়েছে তোমাকে? একটা একটা করে খাবা, সব একসাথে খাবা না কিন্তু। বাবারে, থাক। হ্যাঁ,
নেবে।
একটা একটা করে খাবা। হ্যাঁ,
চিন্তা এবার।
ছিঁড়ে দিব?
ছেড়ে দাও।
এ নাও, ছিঁড়ে দিয়েছি।
মায়ে জামা।
এ নাও, এটা ছিঁড়ে দিলাম, এটা খাও। বাবারে, আবার লাভ, লাভের মতো। এটা আমি খাবো?
হ্যাঁ।
কেমন খেতে দেখো, দেখো, খেয়ে দেখো। হ্যালো, মুখে সবটা একসাথে ঢুকিও না, একটু একটু করে খাও। পুরোটা চকলেট। পা দিও না, পা দেয় না। কতদিন যাবে তোমার এই চকলেটটা? কটা আছে গুনো, এক দুই করে গুনো, এক দুই তিন চার করে গুনো। ওরে বাবা রে, কত গো! এত চকলেট খেতে পারবি? এত চকলেট তুই? কৌটোটা খুব সুন্দর লাগিয়ে দিচ্ছিস। এগুলো সব গুনে গুনে ঢুকা, দেখি কটা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দাঁড়া গুনতে দে, দেখ গুনতেই দিল না। এক, ওরকম ভাবে।